সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজকে মূলত হাজির হয়েছে লাক্সারি কিছু বেসিন কমোড দেখাবো এবং প্রাইস সম্পর্কেও আপনাদের আইডিয়া দেবো। তো আমাদের সঙ্গে থাকা লাক্সারি বেসিন কমোডগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন এক এক রকম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন দর্শক, এটা ডিম্বাকৃতি দেখতে পাচ্ছেন, ওভাল টাইপের দেখতেই পাচ্ছেন। এটা আমি সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। দেখেন একদম আই কিছু ডিজাইন, এগুলো ফিটিংসে 10 বছর গ্যারান্টি, কেউ দেয় না, বাট আমরা দিতেছি। আর সিট কভার হচ্ছে হাইড্রোলিক সিট কভার, একদম হাইড্রোলিক সিট কভার দেখতে পাচ্ছেন। লাক্সারি এই কমোডগুলো পাচ্ছেন শুধুমাত্র Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। এছাড়াও আমাদের সংগ্রহ থাকা আরও কিছু কমোড আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। দেখেন এক একটার কালার, এক একটা ডিজাইন এক এক রকম। দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। তো আমার সামনে যে কমোডটি দেখতে পাচ্ছেন, square body, colour of white দেখতে পাচ্ছেন, শেপটা স্কোয়ার শেপ দেখতে পাচ্ছেন দর্শক। আর এটা হাইড্রোলিক সিট কভার, এই কভারটা একদম hydraulic seat cover, slow moving দেখতে পাচ্ছেন, একদম স্লো। আর এটা ডুয়েল ফ্লাশ, ডুয়েল ফ্লাশ দেখতে পাচ্ছেন, 10 বছরের গ্যারান্টি, ফিটিংসে 10 বছর গ্যারান্টি। এই কমোডটি শুধুমাত্র Narayanganj Biggest Ceramic City electronics mega মলে পাচ্ছেন ৮৯৯৯ টাকা। শুধুমাত্র ৮৯৯৯ টাকায় এই কমোডটি পাচ্ছেন Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে। যাদের যাদের প্রয়োজন তারা অনলাইনে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর গ্লেসটা হচ্ছে হাই গ্লেস। তো দর্শক, আমাদের এখানে কমোড বেসিন যে বিক্রি করি তা না, এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু আছে। Electrical switch socket, bathroom fittings এবং সুইচ সকেট, হার্ডওয়্যার আইটেম সব কিছু আছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যান। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।